আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। সবাইকে পবিত্র EidUlfitr এর শুভেচ্ছা, Eid মুবারক। তো ঈদের দিন সকাল সকাল গোসল টোসল করে রেডি হয়ে পড়লাম নামাজে যাওয়ার জন্য। সেমাই টামাই খায়া বড় ভাই, ভাতিজা, ছোট ভাই সবাই নিয়ে রেডি হয়ে বের হয়ে গেলাম। বের হওয়ার সময় বাড়ির সামনে এসে সবাই মিলে স্মৃতিচারণ করলাম, কিছু সেলফি টেলফি তুললাম। তুললা পরে আস্তে আস্তে মনে করুন রওনা দিয়া দিতেছে যে এদের নামাজে চলে যাইব। নামাজ হচ্ছে মেবি 9:30টায়, তো আমরা 9টার একটু আগে বাইরে হয়ে পড়ছি। আস্তে আস্তে যাইতে থাকি। আর এই যে দেখুন স্যার, আমার ভাতিজা বুঝছেন, সারা বাড়ি দুষ্ট হয়ে গেছে। তো যাওয়া শুরু করলাম বাড়ি থেকে বাইরে হইয়া একটা জানামাজ নিলাম, সাথে ঈদের নামাজও গিয়া অনেক সময় জায়গা টাগা পাওয়া যায় না, মনে করুন লাগে জানামাজটা লয়ে যাওয়া দরকার, নামাজ লাগে। ওই যে এটা আমার ছোটো ভাই, আর সামনে হচ্ছে আমার বড় ভাইয়ের ভাতিজা। তো আমরা হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে এলাকা দিয়ে যাইতেছি, এই সামনে আরও পোলাপান টোলাপান ময় মুরব্বী ভাই ব্রাদার এলাকার পরিচিত অপরিচিত সবাই যাওয়া আসা করতেছে। এদের নামাজে গেলাম। এই যে এটা হলো আরেকটা ভাতিজা মাজার, আমার খুব ক্লোজ। তো ঈদের নামাজের জন্য সবাই রেডি হইতেছে, বিছানা টিছনা বিছায়া হুজুররা হিন্দা বক্তব্য দিতেছে, হুজুররা কমিটিরা সবাই মিল্লা যায় ঈদগার উন্নয়ন টুন্নয়ন করবো, এগুলা কিছু টাকা পয়সা দিত। তো আমরা যেই ঈদগায় নামাজ পড়ি এটা প্রায় 34 বছর এর পুরোনো। আর এটা আমার ছোটো ভাই একটা রাকিব, এক ভাই সেই সেই করো করো আগায় যাও, আমি আচ্ছা ভাই সমস্যা না আছি। তো এমনি এমনি আস্তে আস্তে এদের নামাজ পড়লাম। আমার ভাতিজা কান্দা শুরু হচ্ছে, কের বেলুন কিনবো, এই যে আকাশে উঠেছে গ্যাস দিয়ে তা জ্বালায় বলছে সারাটা গৈর মারে কি করে কি না করে, নামাজ পড়া লাগে দিতেছে না। পরে বড় ভাইকে একটা কিনে দিছে, পরে শান্তি সুন্দর মতো বয়ে লইছে। এমনি আর কি বয়ে থাকলো কতক্ষণ। তো ঈদের নামাজের জন্য প্রস্তুতি নিতেছে ইমন সাহেব, মুসল্লিরা সবাই মিলা। এটা আমার আরেকটা ভাই মমিন, এটা বিয়া করেছে, একটা সেরি হয়েছে কিছুদিন আগে। তারপর সবাই মিলে এই গ্রামের Eid আসলে খুব সুন্দর, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, পরিচিত সাথে বড় বড় ব্রাদার ছোটরা যারা আছে সবাই মিলে একটা আলাদা একটা ভাইব থাকে আর কি সবার মধ্যে। যা সবাই অনেকদিন পর একসাথে হই, খুবই ভালো লাগে। তারপরে এই যে দেখতেছেন দুইটা আমার বন্ধু, একটা পায়েল একটা রিয়াদ। তো রিয়াদে দোয়া পড়তে পড়তে একটা ছোট্ট গুঞ্জাল যাবো সামনে বিয়ে করান লাগবো, আল্লাহ একটা মিলা দাও। পায়েলা টিস্যু টাসা করতেছে। পরে দোয়াটা শেষ করে সবাই মিলে ছবি টবি তুললাম। পায়েল ইদানিং মডেলিং করতেছে, দোয়া করুন ওর লাগিয়া, সবাই দোয়া করি সামনে ভালো কিছু করবো, খুব ভালো সারা পাইতেছে। সারাটা সেরা ছবি ভালো আছে, দেখতে লম্বা চূড়া আছে এই আর কি। পরে নামাজ টামাজ শেষ করে আয়া পড়তেছে সবাই মিললে।
আমার বাতিজারা কোনোভাবেই মানে আড়াই নেওয়ান জানা, একটু আনা আড়াই লোক পাওয়া ব্যথা, মাথা ব্যথা, এই সেই। পরে বা একবার কুললো, আরেকবার আমরা লই, আমরা গুলো বা তাই না বেশিক্ষণ, আর বাপের গুলো থাকবো। তারপর নামাজ টামাজ শেষ করে সবাই মিলে ঈদগাতে আস্তে আস্তে বাইরে পড়তেছি। সামনে যারা পাইতেছে সালাম টালাম দিতেছি, মনে কুশল বিনিময় করতেছি, কোলাকুলি করতেছি। তো দেখুন রাস্তা রাস্তা ভরা, মেলা মানুষ হয়েছে। এবার ঈদের সব জায়গাতে আলাদা একটা আমেজ ছিল। তো আস্তে আস্তে পরে নামাজ টামাজ পড়ে এলাকার দিকে আয়া পড়তেছি, বাড়ির দিকে হাঁটতে। আর এই বাদিদা কি একটা হাসি দিয়েছে, বেলুন টেলুন কিনা দিয়েছে, সেই খুশি হয়েছে।
বেড়া।
তারপর সবাই মিলে বাড়িতে আয়া পড়ছি। তো আপনাদের Eid কেমন কাটলো সবাই জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ উপভোগ করেন। Eid মুবারক আবারও। আসসালামু আলাইকুম।